কত হচ্ছে আত্মর মতে স্বাধীনতা যুদ্ধে সোভিয়েত সেনা এটা এটা তো জোড়ির ছড়া বলা সম্ভব নয় ভাই এটা আপনারা 10ই জানুয়ারি শেখ সাহেব যখন এসে ঢাকায় নামলেন তখন বিবিশের সামরিক ডেভিড ফ্রস্টের কাছে বসে এবং উনি স্পষ্ট বলেছেন ডেভিডের সাককাতকার নিয়েছে এবং আপনি উনি স্পষ্ট বলেছেন আপনারা দেখেন আপনি 266 দিন স্বাধীনতা এবং নুরুগাদের ভয় পাবেন আপনারা যে উনি স্পষ্ট বলেছেন এটা জৌরি ফোর্সছে তখন তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার অনুমান কত তো শেখ সাহেব তো দশ তারিখে মুক্তি পেয়ে লন্ডনে ভারত থেকে হয়ে ঢাকায় এসছেন তো যতক্ষণ অনুমান করার কোনো সুযোগ দিয়েছে উনি তো জানতেনই দেশে কী হয়েছে তো ওনাকে কেউ একজন বলেছে তিন লাখ উনি আমি যতটুকু জেনেছি এবং উনি তিন লাখটাকে মানে বাংলায় যেমন লাখের পরে হাজারের পরে লাখ উনি থাউজেন্ডের পরে মিলিয়নের মধ্যে যে পার্থক্য হাজারের পর লাখের দুইটা শূন্য আর থাউজেন্ডের পরে মিলিয়নের মধ্যে তিনটা শূন্য এইটা ওনার জানা ছিল না এই কারণে উনি থ্রি মিলিয়ন বলেছেন ও তিন লাখ টাকায় সেইভাবে তিরিশ লাখ হয়ে গেছে এটা তিন লাখটা সঠিক সংখ্যা নিয়ে কিনা পাঁচ লাখ হোক দশ লাখ হোক একটা সঠিক জরিপ হতে হবে জরিপ না হয়ে একজন ব্যক্তির কথার উপরে একটা দেশের ইতিহাস তৈরি হতে পারে না তিনি যেই হোক আল্লাহর কথার উপরে আল্লাহর নিজের স্তিত্বের উপরে জন্য আল্লাহ এত করে প্রমাণ দিতে পারে রসুল যদি এরকম কথা বলতে পারে তাহলে একজন ব্যক্তি আমি ওনার ব্যক্তিগত জীবন নিয়ে আমি কথা বলতে চাই না আপনার ওনার আত্মজীবনে পড়লে অনেক কিছু জানতে পারবেন শেখ সাহেবের অসমাপ্ত বোধ অসমাপ্ত আত্মজীবনের বইটা পড়ে দেখেন আপনি উনি দেখেছেন উনি বাইশ বছরে থার্ড ডিভিশনে ম্যাট্রিক পাস করেছেন এগুলো ওনার নিজের লেখা আমার কথা না আপনারা পড়ে দেখেন যাই হোক উনি তিন লাখ বলতে গিয়ে তিন মিলিয়ন বলেছেন ওইটা তিরিশ লাখ হয়েছে তিন লাখ হোক তিরিশ লাখ হোক তিন কোটি হোক একটা জরিপ ছাড়া এই ধরনের কোনো সংখ্যা প্রতিষ্ঠিত হতে পারে না সেটা স্পষ্ট সুতরাং আমার উত্তরে আর কোনো ওখানে সন্দেহ থাকার অবকাশ নাই এটা জরিফ হবে এখনও একাত্তরের প্রজন্মের বহুত লোক আছে ওখানে তখন ছিল সারা বাংলাদেশে একটা আনুষ্ঠানিক জরিফ হয়ে এটা সরকার প্রবেশ করবে আপনার দ্বিতীয়